বাকি আর জায়গা নেই। হ্যাঁ, আপনি আশকারা মাসকারা আইলানা মার্জিয়া এগুলো নয়টা না চোদ্দটা দেন, কিন্তু পরপুরুষের জন্য না, স্বামীর জন্য।
এগারো সালে।
ওই সময় লিস্ট দিয়েছে দোকানদার, এক চোখের ভেতরে যে নয়টা, বললাম ভাই কি? বলে এগুলো সব চোখের, এক চোখে যদি এই কয়টা লাগে বাকি গায়ে যায় কয়টা। ছয় হাজার টাকা দিয়েছে বাজার করে। এর সময় আমার দাদা চোখ মনে হয় দিতে পারবে না। আমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম ওই সময়ের কথা, ওই যে মজমপুর গোল চত্বরে একবার দেখি এক লোক বউ নিয়ে যাচ্ছে, সালাম দিলাম, জবাব দেওয়ার পরে বললাম ভাই কে পেছনে? বলছে তোমার ভাবি। ভাবি কি পরিয়েছে নাকি শাড়ি না মশারি? একবার তাকানোর পর আর তাকানো যাচ্ছে না। আমার কানের কাছে মুখ নিয়ে বলছে হুজুর আমি আর কত দেখবো, এলাকার মানুষের হক নেই। ও হক আদায় করে বেড়াচ্ছে। এরকম নিজের বউ সুন্দর, মেয়ে সুন্দর, আপনারটা আপনি দেখেন, মেয়েকে দেখান তার জামাই দিয়ে, লোকজন দিয়ে দেখানো জায়েজ আছে? হ্যাঁ, এটা জায়েজ আছে কুকুরের জন্য আর শুকুরের জন্য। দেখবেন শুকুরের স্বভাব এইটা, কোন অনুষ্ঠানে গেলে নিজে এক জায়গায় বসে থাকে আর ছেলে মেয়ে বউ যারা আছে সব ছেড়ে দেয় আল্লাহ রাস্তায়। তাহলে যেই মানুষ নিজের স্ত্রী, নিজের মেয়ে, নিজের বেটার বউকে ছেড়ে দেয় পরপুরুষের সাথে আর নিজে এক জায়গায় বসে গল্প করে, এর চরিত্র আর শুকরের চরিত্র একই। এক কথা বলে না কেন? কোন পার্থক্য আছে না? মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে ওদের পোশাক হবে ঢিলা ঢালা, কথা বলে না কেন? ফোর পিসের জায়গায় থ্রি পিস, এর মানে টু পিস, এরপরে এখন ওয়ান পিস। আমার মনে হয় বাবা চলতে থাকলে দেখবেন নেই পিস। তাবাররুজের তিন নাম্বার অর্থে পেয়েছি, মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন মাজা হেলে দুলে চলে, এটা জায়েজ নেই মেয়েদের জন্য। যে তিনটা বললাম একটু মিলান তো, আমাদের ভেতরে কোনো মহিলার যদি এই তিনটার একটাও থাকে, জান্নাত দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আপনি পাবেন না। সেই মহিলা নিজের স্বামীকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য সাজগোজ করে, যতক্ষণ আয়নার সামনে বসে থাকবে ততক্ষণ নফল নামাজের সওয়াব পাবে। এরকম বউ আছে কার হাত তোলেন তো? একটাও নেই। হ্যাঁ, আসলে নেই। ওরা সাজে কিন্তু স্বামী বাদ দিয়ে অন্যের জন্য। বলেন তো, নিজে সাজগোজ করে স্বামীর সাথে মার্কেটে যায়, একে স্বামী দেখানোর জন্যে না পাবলিক? আপনি এত নিচে নেমে গেছেন।
হযরতে সালমা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, তার জীবনী পড়লাম। তিনি নিজের ঘরকে পরিপাটি করে সুন্দর পোশাক পরে সুন্দর বালিশের চাদর বিছানার চাদর বিছাচ্ছেন। আশপাশের মেয়ে মেয়ে লোক এসে বলছে, কি আজকে আসবে কে তোমার? আমার সবচাইতে বড় মেহমান আমার স্বামী আসবে। এ পৃথিবীতে সবচাইতে বড় মেহমান আমার জীবনের জন্য আমার স্বামী, এই জন্য আমি এত পরিপাটি হচ্ছি। স্ত্রী লোকের উচিত এইটা, স্বামী যখন বাইরে থেকে আসবে, ব্যবসা বাণিজ্য অন্য কোনো কাজ থেকে যদি শুনে আসতেছে, আপনি আগে সব কাজ বাদ দিয়ে স্বামীকে আকৃষ্ট করার জন্য সাজবেন। আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন, আজকে ঘর দ্বার এত সুন্দর কেন, এ সুন্দর পরিপাটি সুন্দর বিছানা? বলবে কেন তুমি জানো না আজকে লোক আসবে? তার মানে আপনি ওর কাছে লোক না, ওর লোক আছে দুলা ভাই। মেয়েরা যারা এসেছেন আশা করছি এই তাবাররুজটা করবেন না। মেয়েরা যখন রাস্তাঘাটে আসবে ওদের সাজগোজ যারা বাড়িয়ে দেবে এদের জন্য জান্নাত হবে না। দুই নাম্বারে তাবাররুজের অর্থ হচ্ছে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন আট শার্ট পোশাক পরে, এমন টাইট ফিট, স্কিন টাইট, এই যে চোষ পায়জামা পরে মেয়েরা, এটা জায়েজ নেই মেয়েদের জন্য। কি কথা বলছেন না কেন? এত ছোট পোশাক বানায় শয়তান পর্যন্ত।